বন্ধুরা, আজকে আমি যে গাছটা বসাবো এ গাছটা অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। গাছটা হচ্ছে বারো মাসের সজনে গাছ। বারো মাসের সজনে গাছ। এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি জাস্ট কালকে। তো একে আমি আজকে একটা বড় পটে প্রতিস্থাপন করব, কারণ আমি চাইছি না একে সঙ্গে সঙ্গে মাটিতে পুঁততে, কারণ অনেক সময় পিঁপড়ে বা অন্যান্য কীটপতঙ্গ আছে বা পাখিতেও অনেক সময় গাছটাকে নষ্ট করে দিতে পারে। সেই জন্য আমি একে এখন টবে লাগিয়ে একটু বড় করে নেবো, তারপর ওকে আমি মাটিতে প্রতিস্থাপিত করব। তো দেখো, আমি এই টবটাতে একে প্রতিস্থাপিত করব। দেখো টবটা কত বড় এবং হোলটাও সুন্দর আছে, যার জন্য গাছটার বাড়ার পক্ষে খুব মানে সহজ হবে। আমি কি করব না, যে হোলটা দেখালাম, এই যে হোল দেখতে পাচ্ছ হোলটা, হ্যাঁ হোলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত বড়। হ্যাঁ, তো এই হোলটা আমাকে ঢাকতে হবে। কী দিয়ে ঢাকবো না, ফাইবারের নেট, নাইলন নেটও বলতে পারো। তো এটা দিয়ে আমি হোলটা ঢাকছি। তো আমি ঢাকার সঙ্গে সঙ্গে কী করবো না, আরও কয়েকটা খোলাম কুচি বা ইটের টুকরো দিয়ে দেবো, যাতে নেটের টুকরোটা সরে না যায় বা স্থানান্তরিত না হয়। হ্যাঁ দেখো, এবারে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সরে আর সরে যাবে না ও, ব্যাস। এবার আমি কিন্তু কিছুটা মাটি দিয়ে দিচ্ছি, আমার তৈরি করা মাটি। হ্যাঁ বলে দিই এই মাটিটার মধ্যে কি আছে। এই মাটিটা দেখাই তোমাদের। এই মাটিটায় আছে গার্ডেন সয়েল, গার্ডেন সয়েল আছে প্রায় ধরতে পারো সিক্সটি পারসেন্ট, এবং খুব সুন্দর গার্ডেন সয়েলটা আমার। আর বালি আছে অল্প, মানে টোয়েন্টি পার্সেন্টের মতো বালি আছে, আর বাকি ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট অল্প দেওয়া আছে। সেই সঙ্গে আমি একটা জিনিস দেবো যেটা গাছটাকে বৃদ্ধিতে খুব তাড়াতাড়ি একে বাড়িয়ে দেবে আর কি, মানে একটা অনুখাদ্য সার। তোমরা জানোই সারটা কী বটে, দেখলেই বুঝতে পারবে। সেটা হচ্ছে দেখো এইটা, এটা হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো যে কোনো গাছের পক্ষে গাছের বৃদ্ধিতে পুষ্টিতে দারুণভাবে কাজ করে, যার জন্য এটা আমি মিশিয়ে দেবো এর মধ্যে, এটাও দিয়ে দেবো। আর কি দেবো? ফাঙ্গাসাইড দেবো। দেখো ফাঙ্গাসাইড কেন দেবো না, ফাঙ্গাসাইডটা দিলে মাটির মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে তাহলে সেগুলো কী হবে না মারা যাবে, অর্থাৎ গাছটার বৃদ্ধিতে কোনো রকম বাধার সৃষ্টি করতে পারবে না। এবার এটাকে আমি মিশিয়ে দিচ্ছি, দেখো এ দেখো মিশিয়ে দিচ্ছি, বেশ দেখালাম। এবার মাটিটা আমি ভরে দিই। গাছটা তো খুব ছোট্ট গাছ, একটু মাটি ভরে না রাখলে এবং এই সমস্ত উপাদান সহযোগে যে মাটিটা আমার, সেই মাটিটা একটু ভরে দিই, তাহলে গাছটা শিকড় চালাতে এবং গাছটা বৃদ্ধিতে দারুণভাবে সহায়ক হবে। এবার যেটা করবো, আমি মাটিটা দিলাম, একটু জাস্ট খোঁচা কাঠি দিয়ে আমি একটু মাটিটাকে হাত দিয়ে নয়, খোঁচা কাঠি দিয়ে এটাকে একটু বসিয়ে দিচ্ছি আর কি, যাতে গ্যাপিং, এয়ার গ্যাপিংটা না থাকে। অবশ্য জল যখন দেবো তখন এয়ার গ্যাপিং চলে যাবে, কিন্তু আমার এটা নিয়ম, আমি যখন গাছ বসাই তখন আমি কিন্তু এয়ার গ্যাপিংটাকে এভাবে কাঠির সাহায্যে একটু সরিয়ে দিই। এরপর আমি দেখে নেবো গাছটা বসালে পরে কতটা থাকবে। এ দেখো গাছটা যদি আমি এভাবে বসাই, এভাবে যদি বসাই গাছটা, তাহলে কতটা উচ্চতা থাকছে, তাহলে এটাই ঠিক। তাহলে এরকম আমি গাছটাকে এবার বসাবো। দেখো এবার গাছটাকে বসাতে গেলে গাছ থেকে গাছটাকে প্যাকেট থেকে বিচ্ছিন্ন করতে হবে। প্যাকেট থেকে বিচ্ছিন্ন করার সহজ নিয়ম হচ্ছে প্যাকেটটাকে কেটে দাও, ছুরি বা ব্লেড দিয়ে প্যাকেটটাকে কেটে দাও। ব্যাস। গাছটা জানতে পারবে না যে আমি অন্য জায়গায় এলাম, অন্য জায়গাতে আমি এসে বৃদ্ধি আমার ঘটছে, এটা বুঝতে পারবে না। যার জন্য দেখো শিকড় চালিয়ে দিয়েছে, দেখছো ও শিকড় চালাচ্ছে, দেখো ও এইটুকু জায়গায় হয় কি এত বড় গাছ, দেখো শিকড় চালিয়েছে, দেখো হ্যাঁ কী সুন্দর শিকড়টা চালিয়েছে, ভালো লাগছে না দেখে, কি সুন্দর লাগছে। মাটির মধ্যে, অল্প মাটির মধ্যে ওরা লাগায় তো নার্সারিতে। তো এটা এবার শিকড়টা দেখো কত সুন্দর। এবার আমি এটাকে বসাচ্ছি, হ্যাঁ তাহলে অনেকটা মাটি ভরা থাকবে। এবার যার ফলে কী হবে না, এবার মাটি দিয়ে দিচ্ছি চারিদিকে, দেখো এই গাছটার খুব বৈশিষ্ট্য কি সুন্দর, বারো মাস তুমি সজনের ডাঁটা পাবে। হ্যাঁ, এটা বলি, এটা বারো মাসের সজনে বলে, কেউ বলে লাজনে। এই এলাকায় বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের নাম আছে, আমি জানি না। তো আমাদের এলাকায় লাজনে গাছও বলে, আর বারো মাসের সজনেও বলে। হ্যাঁ, আমরা ভাবতাম যে কী ব্যাপার বারো মাসে কি সজনে ধরে? হ্যাঁ, সজনে বারো মাসই ধরে। হ্যাঁ, তোমাকে ঠিকমতো যত্ন করলে, তোমার পরিচর্যা করলে বারো মাস তুমি সজনে পেতে পারো। এবং ভালো, ধরো তুমি তোমার অসময়ে সজনের ডাঁটা, অসময়ে আমরা যেমন ফল টল পাই, হ্যাঁ, বিভিন্ন ফল খেতে পাই, এখন তো বারো মাসই পাওয়া যায়, বারো মাসই তখন ফুলকপি পাওয়া যায়, বাঁধাকপি পাওয়া যায়। সুতরাং আমরা বারো মাসই যদি সজনের ডাঁটা পাই, আর সজনের ডাঁটা খেতে কত সুন্দর সেটা তো বলার অপেক্ষা রাখে না, সেটা সবাই জানো। সুতরাং আমার নতুন করে বলছি না। হুম, এবার এই যে পুষ্টিযুক্ত মাটি গাছটাকে দিলাম, হ্যাঁ, একটা পাতার ডাল বেরিয়েছে এখানটায়, ঠিক আছে, বেরোক, আরও দ্রুত বাড়বে। হ্যাঁ, সুতরাং এটা সেই বলছি আর কি, যে পুষ্টিযুক্ত যে মাটিটা পেলেও তরতর করে বাড়বে গাছটা, ভীষণ তরতর করে বাড়বে। হ্যাঁ, ভীষণ বাড়বে এবং আমরা দেখতে পাবো। এবং যারা কাছে কাছে আছো বন্ধুরা, তারাও পেতে পারো সজনে ডাঁটা। হ্যাঁ, আর আমি এটা কিন্তু আমি চেষ্টা করেছিলাম ডাল থেকে লাগানো, ডাল থেকে লাগিয়েছিলাম, লেগেও ছিল, কিন্তু কি যেন এক ফ্যাঙ্গাস আক্রমণে গাছটাকে মেরে দিল। এর জন্যই যা এইভাবে আর লাগাবো না, আমি নার্সারি থেকেই এনে লাগাবো। হ্যাঁ, এটা আমার একটা শখ ছিল আর কি, যাই হোক আজকে শখটাকে পূরণ করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কিভাবে গাছটাকে আমি লাগাচ্ছি। এইভাবে আমি কিন্তু খোঁচাকাঠিটা ব্যবহার করছি, আমি কিন্তু আঙুল দিয়ে বা হাতে চাপ দিচ্ছি না, অর্থাৎ ওর যে ব্যাস রয়েছে সেই ব্যাসের বাইরে কিন্তু আমি এটা মাটিটাকে বসাচ্ছি। এরপরে জল দিয়ে দেবো। জল যখন দেবো তখন অলরেডি মাটিটা বসে যাবে, সুতরাং অসুবিধার কিছু নেই। এবার জল দেবো। দেখো জলটা ততক্ষণ দেবো যতক্ষণ না জলটা নিচের দিকে না বেরোবে, নিচের হোল দিয়ে বেরিয়ে যাবে জলটা। টানছে শুকনো মাটি, কিন্তু মাটি তো ভিজতে একটু সময় লাগবে, আমি একটু ইয়ে করে দিচ্ছি এই জন্য, আর একটু জল দিয়ে দিই, বেরিয়ে যাবে ব্যাস।
হ্যাঁ, এবার একটু করে বেরোচ্ছে তলটায়। ঠিক আছে, তো বন্ধুরা তোমরা দেখলে যে কীভাবে আমি বারো মেশে সজনে বা লাজনে হ্যাঁ আমরা মানে প্রতিস্থাপিত করতে পারি এবং কিভাবে গাছটার পরিচর্যা করতে পারি, কোন কোন সয়েল ব্যবহার করতে পারি, কিভাবে সয়েলটা তৈরি করব, কিভাবে বসাবো। তো এটা তোমরা দেখলে। তো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।